তো প্রিয় দর্শক, মাছ চাষে দিলে মন, দেশের হবে উন্নয়ন। তো উন্নয়নটা শুধু দেশের হবে তা নয়, আপনারও কিন্তু অনেক উন্নয়ন হবে। আমি অবস্থান করতেছি একটা শিং মাছের পুকুরে, আমার নিজের এটা শিং মাছগুলো আর কি উৎপাদিত। তো আমি আজকে এই যে শিং মাছের শুরু থেকে রেনু ছাড়ার পর থেকে বিক্রয় করা পর্যন্ত যে পুরো পরিচর্যাটা, অনেকেই আমার কমেন্ট বক্সে অনুরোধ করেছেন এই ভিডিওটা দেওয়ার জন্য। আজকে আমি আপনাদের সাথে শিং মাছের যত্ন নিয়ে কথা বলবো। আপনারা পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, পুরো ভিডিও জুড়ে আপনার সঙ্গে থাকবেন। আর যারা নতুন খামারি ভাইরা রয়েছেন তারা প্রয়োজনে লিখে নিতে পারেন। আমি সুন্দর করে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ট্রিটমেন্ট আপনাদের মাঝে শেয়ার করবো প্রিয় দর্শক। তো পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, আসলে আমি যে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি, শিং মাছের যে আপনার চাষ আর কি। তো আসলে শিং চাষ কিন্তু অত্যন্ত লাভজনক, কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমি কিন্তু দুইটা কথা বলছি, আপনাকে বুঝতে হবে। অত্যন্ত লাভজনক কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আসলে ঝুঁকি না নিলে তো আপনি লাভ করতে পারবেন না, যে কোনো ব্যবসাতে নো রিস্ক নো গেইন। তো এই ঝুঁকিটা আপনার যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, এর যে মাসিক পরিচর্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি, আমি মনে করি যে আপনি কোনো সমস্যাই হবে না। আমি নিয়মিত শিং চাষ করি, আমার কিন্তু একটা পুকুরের শিং এটা এখন যেটা দেখতেছেন আর কি। তো এ দেখেন মাছগুলো কত সুন্দর সুস্থ সবল, দেখছেন। তো আমার এই শিংগুলো কিন্তু মোটামুটি পঞ্চাশটার নিচে চলে আসছে এখন। এগুলো কিন্তু দিনে দুই বেলা করে আমি খাবার দিই আর কি প্রিয় দর্শক। তো শিং মাছের যে পরিচর্যার বিষয়টা, আমি আজকে রেনু যেদিন ছাড়বেন সেদিন থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূল কথা, আমি আগে রেনুর বিষয়ে যদি আপনাদের বলতে চাই প্রিয় দর্শক, আপনাদের কিন্তু সুস্থ সবল রেনু সংগ্রহ করতে হবে। তো এই সুস্থ সবল রেনু আপনি পাবেন কোথা থেকে? অবশ্যই আপনাকে পরিচিত কোথাও থেকে দেখে শুনে কিনতে হবে। রেনু পুকুরে কোনো ভাইরাস বা কোনো সমস্যা হয়েছিল কিনা, তো এটা জেনে আপনাকে কিন্তু সুস্থ একটা রেনু সংগ্রহ করতে হবে প্রিয় দর্শক। দ্বিতীয়ত হলো যে আপনাকে কিন্তু অবশ্যই মাছটা কাটাই দিয়ে নিতে হবে। আপনারা শিং মাছের ফিমেল মাছ আর মেল মাছ, পুরুষ আর মা মাছ, এই ব্যাপারটাকে বুঝতে হবে। আপনার শিং মাছের ক্ষেত্রে কিন্তু এই যে মা মাছ যেগুলো, মানে বিশেষ করে এগুলো কিন্তু বেশি বড় হয় তুলনামূলক। আর পুরুষ মাছ মাছগুলো যতই খাওয়াবেন এরা কিন্তু খুব একটা বেশি গ্রোথ বা বড় হয় না এদের। সেই ক্ষেত্রে যদি আপনি কাটাই দিয়ে শুধু বড় মাছ যেগুলো মা মাছ, মানে রেনুর ক্ষেত্রে মা মাছটা যেটা বড় মাছ সেটা মনে করবেন আপনি মা মাছ। তো যদি আপনি এই মা মাছটা সংগ্রহ করতে পারেন, পুরুষ মাছটা বের করে দিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি, আমি মনে করি এটা অনেক মানে আপনার জন্য অনেক সুবিধাজনক হবে আর কি প্রিয় দর্শক। তো দ্বিতীয়ত হলো যে আপনি পুকুর প্রস্তুতি, আপনাকে পুকুরের তলাতে সুন্দর করে চুন, ব্লিচিং এগুলো ছিটিয়ে দিতে হবে। দেন পরবর্তীতে আপনার পানি করার পর দুই তিন দিন পর পানি যখন করবেন পুকুরে, পানি হয়ে গেলে আপনার এখানে উকুননাশক, তারপরে গ্যাসের ডোজ, এইগুলো নিয়মিত আপনি করে নিতে হবে। বিশেষ করে আপনি উকুননাশক দিবেন, গ্যাসের ডোজ দিবেন, তলাতে যেন কোনো গ্যাস না থাকে। তো এগুলো দেওয়ার পর আপনি শিং মাছ যেদিন ছাড়বেন পুকুরে, সেদিন এই শিং মাছগুলো যখন আপনি দূর থেকে পরিবহন করবেন তখন একটু এনার্জি পাওয়ার জন্য আপনি সি জাতীয় ভিটামিন বা স্যালাইন জাতীয় এগুলো ব্যবহার করতে পারেন। তো আপনার পুকুরে ছাড়ার পরে কিন্তু আপনার সি বা স্যালাইন দিতে হবে। বিশেষ করে আপনি এসকেপ কোম্পানির এনার্জি সি আছে বা যে কোনো কোম্পানি আপনার পছন্দ মতো আপনি দিতে পারেন, কিন্তু এটা স্যালাইনটা দিতে হবে। মাছটা পুকুরে ছাড়ার পর, রেণুটা ছাড়ার পর যেন এর যে ধকল এটা কাটিয়ে উঠে যেন সতেজ হয়ে উঠতে পারে আর কি। তো দ্বিতীয়ত প্রিয় দর্শক, আপনার এই এটা দেওয়ার পর পরই আপনি ঠিক এক থেকে দেড় ঘন্টা পর পুরো পুকুর জীবাণুনাশক ছিটিয়ে দিতে হবে। এটা আপনার ইচ্ছা মতো আপনি পরিমাণ মতো আপনি ব্যবহার করতে পারেন, যে যে কোম্পানির ইচ্ছা আপনি ব্যবহার করবেন। তো এটা হলো প্রথম দিনের পরিচর্যা, মাছ ছাড়ার প্রথম দিন। আপনি প্রথম দিন কিন্তু কোনো অবস্থাতেই খাবার দেওয়া যাবে না, খাবার বন্ধ। তো দ্বিতীয় দিন থেকে আপনাকে ঠিক অল্প অল্প করে খাবার শুরু করতে হবে এবং খাবারের সাথে অবশ্যই আপনাকে সি প্রয়োগ করতে হবে। এই ভিটামিন সি প্রয়োগ করলে আপনার এটা কিন্তু মাছের যে কাটা ফাটা বা ধকল যেটা থাকে এগুলো কিন্তু রিকভারি হয়ে যায়। এই সিটা আপনি লাগাতার দুই তিন দিন প্রয়োগ করবেন, পরিমাণে খাবারটা কম দিবেন, মানে মাছের যেন পেটের বা হজমের কোনো ত্রুটি না হয়। তো প্রিয় দর্শক, এবার আমি কথা বলবো যে মাছের যে মেডিসিনের ডোজ করতে হয়, পরিচর্যার বিষয়টা, এটা কিভাবে করবেন আপনারা। তো আপনি কিন্তু অবশ্যই মাছের সাইজের উপর ভিত্তি করে আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে। বিশেষ করে আমি বলবো যে আপনার যখন রেণু থাকবে তখন একরকম পরিচর্যা, যখন মাঝারি হবে তখন একরকম, বিক্রয়ের আগে কিন্তু পরিচর্যাটা আরেক রকম। তো আমি আপনাদের বলে দিচ্ছি, আপনার পুরো ভিডিও কিন্তু না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এই শিং মাছের পরিচর্যা কিভাবে করবেন। তো মূলত আপনারা যারা খাতা কলম নিয়েও কিন্তু লিখে নিতে পারেন, আপনাকে কিন্তু মনো প্রথম অবস্থার দিকে মোটামুটি এক মাস পর পরেও কিন্তু আপনি শিং মাছের এই পরিচর্যা বা ডোজটা করতে পারেন, মেডিসিনের যে ডোজটা করতে হয়, তো এক মাস পর পরেও আপনি করতে পারেন। এটা প্রাথমিক অবস্থা, যখন আপনার রেণু থাকবে আর কি পাঁচশো ছয়শো লাইনের। তো যদি পুকুরে সমস্যা না থাকে সেক্ষেত্রে কিন্তু এক মাস পর, আর সমস্যা হলে তো কথাই নাই, তখনই আপনাকে এমার্জেন্সি ডোজ করতে হবে। এখন কি করবেন পুকুরে, কি মেডিসিন প্রয়োগ করবেন, কিভাবে করবেন, কবে করবেন, এই বিষয়টা এখন আমি আপনাদেরকে জানাবো আর কি। তো প্রথম দিন আপনাকে উকুননাশক প্রয়োগ করতে হবে। আপনি এসিমিক ওয়ান পার্সেন্ট রয়েছে, ভার্কিল রয়েছে, তো এই টাইপের উকুননাশক আপনাকে ভালো যেটা আপনার বাজারজাত থেকে পছন্দ করে নিয়ে আপনাকে প্রয়োগ করতে হবে। আমি নির্দিষ্ট কোনো মেডিসিনের নাম বলবো না, সেটা আবার মার্কেটিং হয়ে যায়। তো আমি তো কোনো কোম্পানির মার্কেটিং করতেছি না, তাই আমি আপনাদের বলতেছি যেটা আপনাদের পছন্দ হয় আপনারা সেই মেডিসিনটাই কিন্তু প্রয়োগ করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু উকুননাশক এটা প্রথম দিন দেবেন, এবং এই উকুননাশক দেওয়ার পর আপনার পরের দিন আপনার কিন্তু অবশ্যই জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। তো জীবাণুনাশকটা আপনার এক এক সময় এক একটা দেবেন আপনারা। আপনার এই যে বিকেসি বা আপনার হচ্ছে যে চিমসেন রয়েছে, বা আপনার মাইক্রোনিল রয়েছে, সানশিওর রয়েছে, বিভিন্ন জাতের মানে টাইপের জীবাণুনাশক ইয়েতে পাওয়া যায়, বাজারে পাওয়া যায়। তো যেগুলো ভালো মানে সেগুলো কিন্তু শিং মাছে প্রয়োগ করতে হবে। নতুন যেগুলো আসলে লোকাল কোম্পানি সেগুলো থেকে বিরত থাকাই ভালো বলে আমি মনে করি আর কি। তো এই জীবাণুনাশক দেওয়ার পরের দিন আপনাকে গ্যাসের ডোজ করতে হবে। আপনার পুকুরের তলানিতে যেন অ্যামোনিয়া গ্যাস বা বিষাক্ত কোনো গ্যাস না থাকে, এই জন্য আপনাকে গ্যাসের ডোজ দিতে হবে। এটা আপনি ম্যাট্রিক্স দিয়ে, ইউকা দিয়ে কিন্তু অনেকে দেয়, অনেকে আবার অন্যান্য কোম্পানিরও রয়েছে, আপনার গ্যাস কিওর আছে, অনেক টাইপের আছে। আপনার ম্যাট্রিক্স বা আপনার যে ইউকা যেটা, এটা মিক্সড করে আপনাকে পুরো পুকুরে ছিটিয়ে দিতে হবে প্রিয় দর্শক। আর এখানে একটা জিনিস অনেকে ভুল করে বসে, আপনার জীবাণুনাশক পুকুরে কেন দেওয়া হয় জানেন? আর জীবাণুনাশকের কাজ কি? জীবাণুনাশক কিন্তু শুধু আপনার ক্ষতিকারক যে আপনার ব্যাকটেরিয়া পুকুরে রয়েছে এটাই নষ্ট করে তা কিন্তু নয়, আপনার পুকুরে যে উপকারী ব্যাকটেরিয়া রয়েছে এগুলোও কিন্তু ধ্বংস করে ফেলে অনেকটা। তো সেই ক্ষেত্রে জীবাণুনাশক কিন্তু বেশি ব্যবহার করা পুকুরের জন্য কিন্তু এটা আবার ক্ষতিকর, হুমকি। এজন্য আপনাকে জীবাণুনাশক ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে। তো আপনার এই জীবাণুনাশক দেওয়ার পর এই উপকারী ব্যাকটেরিয়াগুলো তৈরি হওয়ার জন্য আমরা আবার প্রোবায়োটিক দিই, কিন্তু জীবাণুনাশকের কাজ দেওয়ার সঙ্গে সঙ্গে তার করবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে জীবাণুনাশক দেওয়ার মিনিমাম দুই থেকে তিন দিন পর কিন্তু পুকুরে প্রোবায়োটিক দিতে হবে। তাহলে প্রথম দিন উকুননাশক, পরের দিন আপনার জীবাণুনাশক, পরের দিন গ্যাসের ডোজ, একদিন পর বা পরের দিন আপনি কিন্তু এই যে প্রোবায়োটিকের ডোজটা করতে পারেন। এই প্রোবায়োটিকের ডোজ ভালো ভালো প্রোবায়োটিক বাজারে পাবেন আপনি। তো এই প্রোবায়োটিকের ডোজটা কিন্তু আপনাকে অবশ্যই চিটা গুড় বা চিটা লালি দিয়ে করতে হবে, বা অনেকে চিনি দিয়েও করতে পারেন আপনারা। বিকেলবেলা এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে পানি দিয়ে, চিনি দিয়ে বা লালি দিয়ে, তারপর আপনি পুরো পুকুরে ছিটিয়ে দিতে হবে। তো যে কয়দিন আপনার এই যে ডোজ চলবে, তিন দিন চার দিন, এই কয়দিন আপনি খাবারের পরিমাণটা কমায় দিবেন। আর অনেকে বন্ধও রাখে, মানে আসলে বন্ধ রাখা নিরাপদ। আর যদি দিতেও চান খুব সীমিত পরিমাণে খাবার কিন্তু আপনি দিতে পারবেন। তো সেক্ষেত্রে প্রিয় দর্শক, আপনি কিন্তু এইভাবে এক মাস অন্তর অন্তর আপনি রেণুতে আপনি কিন্তু ট্রিটমেন্ট করতে পারেন। কিন্তু যখন মোটামুটি আপনি ইয়ে হয়ে যাবে, মাছটা একটু ওজন বড় হয়ে যাবে, মানে কমে আসবে আর কি, তখন কিন্তু আপনাকে এটা পরিমাণে কমায় নিয়ে আসতে হবে। বিশ দিন পর পর আপনাকে কিন্তু ডোজ করতে হবে। মাছ যখন আরও বড় হয়ে যাবে, যখন বিশটা পঁচিশটা হয়ে যাবে, তখন কিন্তু আরও কমায় নিয়ে আসতে হবে, পনেরো দিন পর পর ডোজ করতে হবে, রিস্ক নেওয়া যাবে না। তো প্রিয় দর্শক, এই যে মাছের সাইজটা তো দেখতেছেন, তো এখন বিষয়টা হলো যে আপনার যদি সঠিকভাবে ট্রিটমেন্ট না করতে পারেন, আপনি শিং মাছে কিন্তু এই অধিক যে ঝুঁকিটা, এটা যদি কবলে আপনি পড়েন, আপনি কিন্তু শেষ হয়ে যাবেন একবারে, অনেক লস হয়ে যাবে আপনার। যখন দেখা যাচ্ছে যে আপনি এক হাজার লাইনে মাছ ছাড়লেন, তারপর ফিড খাওয়ানোর পর যত্ন করার পর যখন একশো লাইন বা একশো পঞ্চাশের লাইন আসলো, তখন কিন্তু মাছ যদি আপনার নষ্ট হয়, পুকুর নষ্ট হয়, না পারবেন বাজারজাত করতে, না পারবেন বিক্রয় করতে, আপনি কিন্তু তখন যে মোমেন্টটা আপনি কিন্তু একবারে মানে আমি কি বলবো যে একসাথে তিন চার পাঁচ লক্ষ টাকা ধ্বংস হয়ে যাবে আপনার। এই জন্য খুব বি কেয়ারফুল, যত্নে কোনো ত্রুটি করা যাবে না। আর আমি সাজেস্ট করব যে জীবাণুনাশক এখন বাজারে আসলে আগের তুলনায় এখন কিন্তু জীবাণুনাশকগুলো অতটা কাজ করে না। এই জন্য আপনাদের কিন্তু জীবাণুনাশকের ক্ষেত্রে আপনি মাছ যখন বড় হয়ে যাবে, পঞ্চাশটা বা তিরিশটা লাইন চলে আসবে, তখন কিন্তু আপনারা মাঝে মাঝে আপনি কিন্তু একবার বাজারে জীবাণুনাশক একবার কিন্তু আপনি পটাশ ব্যবহার করতে পারেন, শতকে দশ গ্রাম পাঁচ গ্রাম হারে, মানে এটা মাছের ওজনের উপর, পানি পটাশ যেটাকে বলা হয়, ডাক্তারি পটাশ, এটা আপনি এটার সঙ্গে লবণ মিক্সড করে অবশ্যই দিতে হবে আপনাকে। তো এই পানি পটাশ বা ডাক্তারি পটাশ শতকে দশ গ্রাম দিবেন, আর লবণ শতকে দুশো গ্রাম হারে আড়াইশো গ্রাম হারে দেবেন আপনি। অবশ্য প্যাকেটে লবণ দেওয়ার চেষ্টা করবেন, এটা বেশি আয়োডিনযুক্ত ভালো হয়, দিয়ে আপনার কিন্তু প্রয়োগ করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুকুর বেশ নিরাপদ থাকবে আর কি। তো আপনি যদি মাঝে মাঝে এভাবে ট্রিটমেন্টগুলো করেন, আমি মনে করি যে আপনার পুকুরে রোগ বালায় আসার সম্ভাবনা খুবই কম, ঝুঁকিমুক্ত থাকবে আপনার এই পুকুর। তো প্রিয় দর্শক, এই শিং চাষ, অধিক ঘনত্বের শিং চাষ কিন্তু আমাদের বাংলাদেশে এখন বেশ জনপ্রিয়। আমি বিশেষ করে নতুন যারা খামারি ভাই, চাষি ভাইরা রয়েছেন, যারা মাছ চাষ করতে চান বা শিং চাষ করতে চান, ভিডিও দেখেন আসলে কিভাবে চাষ করবেন। অনেক ভিডিও আছে যেগুলোতে পূর্ণাঙ্গ তথ্য দেওয়া থাকে না। তো আসলে আমি মনে করি যেগুলো ভিডিও রয়েছে, কিছু কিছু ভিডিওতে আপনি এরকম তথ্য দেওয়া রয়েছে যে দশ শতক পুকুরে প্রায় চল্লিশ মণ মাছ হয়েছে, এগুলো দেখে আপনারা হুট করে যেন অতিরিক্ত পরিমাণ মাছ পুকুরে দিয়ে শুরু করেন না, তাহলে নতুন আপনারা খামারি তো কি হবে দেখবেন যে হুট করে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে আপনার লসের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। তাই আপনাদেরকে শুরুটা করতে হবে অল্প করে। তো আমি কিন্তু পরিচর্যা সম্পর্কে বেশ যে কথাগুলো বললাম এগুলো আপনাকে খেয়াল করতে হবে। শিং মাছে আমি মনে করি নিয়মিত যদি আপনি পরিচর্যা করতে পারেন, নিয়মিত যদি আপনি পুকুরে ডোজ করতে পারেন, তাহলে আপনি কিন্তু মাছ রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি আমার পুকুরে কিন্তু যেভাবে ট্রিটমেন্ট করি, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আমি কিন্তু একজন শিং চাষি, সেখান থেকে আমি আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে ছোট পুকুরে শিং চাষ করা কিন্তু বেশ মজা। আপনি ছোট ছোট পুকুরে শিং চাষ করা মজার কারণটা হলো যে এগুলো মেডিসিন খরচটা খুব কম হয়। আপনার যখন একটা পনেরো শতক পুকুরে, বিশ শতক পুকুরে যখন মেডিসিন দিতে যাবেন, তখন দেখবেন যে আপনার পরিমাণ অনেক কম লাগবে, মাছ যে পরিমাণে থাকুক। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খরচটা কম হবে আর কি। আপনি খাবার অবশ্যই দুই বেলা দিতে হবে। আপনার এই রেণু যখন রেণু থাকে বিশেষ করে, তো আপনি খেয়াল রাখবেন যে ছোট বাচ্চা, হ্যাঁ আপনার আমাদের বাচ্চা কাচ্চা বা মানুষের বাচ্চা যখন ছোট, মানে তখন কিন্তু আমরা খাবার কিন্তু এতগুলো একসাথে খাওয়াই না, আমরা কিন্তু অল্প অল্প করে খাবার নির্দিষ্ট সময় পর পর, দেখা যাচ্ছে বড় মানুষের তুলনায় কিন্তু আমরা ছোট বাচ্চাদের খাবারটা কিন্তু পরিমাণে অল্প দিই এবং একটু সময় পর পর দিই, ঘন ঘন দিয়ে থাকি। শিং মাছের রেণুর ক্ষেত্রে কিন্তু একই ঘটনা। আপনি একবারে সকালে বা সন্ধ্যায় আসার পর আপনি এতগুলো খাবার দিয়ে গেলেন, অর্ধেক খাবার খাইলো, অর্ধেকটা ভেসে থাকলো, সেক্ষেত্রে কিন্তু পানির আপনার ইয়ে নষ্ট করবে, মান নষ্ট করবে, গ্যাস হবে, অ্যামোনিয়া হবে, পানি বিষাক্ত করবে। এটা করা যাবে না। আপনি ধরেন যদি আপনার পুকুরে বিশ কেজি খাবার খায়, পনেরো কেজি খাবার খায়, পনেরো কেজি খাবার আপনি তিন ভাগে ভাগ করে নেবেন, এই পাঁচ কেজি পাঁচ কেজি করে দিবেন, মাছ অল্প খাবে, সহজে হজম করতে পারবে। আর আপনাকে কিন্তু শিং মাছের খাবারের ক্ষেত্রে অবশ্যই প্রতি আপনার তিন দিন, একটা না তিন দিন আপনি কিন্তু enzyme, liver fish, liver tonic আর এই সি ভিটামিন বি প্লাস সিও দিতে পারেন, ডাইরেক্ট সি দিতে পারেন, এগুলো মিক্সড করে আপনার মাছকে খাওয়াইলে কিন্তু মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, অসুখ বিসুখ হবে না। আর দ্বিতীয়ত আপনার কিন্তু এই মাছের শিং মাছ বা ক্যাটফিশ, ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আর কি, এগুলো কিন্তু বিশেষ করে নিশাচর, এরা কিন্তু রাতে খাবারটা বেশি খায়। তো রাতে চেষ্টা করবেন খাবার দেওয়ার জন্য। আবহাওয়া বেশি খারাপ থাকলে খাবার বন্ধ রাখবেন। হঠাৎ করেই আপনি একদিন পুকুরে খাবার বন্ধ রাখবেন, এটা মাছের নিয়ম। পনেরো দিন বা এক মাস অন্তর বা এরকম হঠাৎ করে একদিন খাবার যদি আপনি বন্ধ রাখেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার দেখবেন যে পুকুরে অতিরিক্ত যে খাবারটা থেকে যায়, এই নষ্ট খাবারগুলো মাছ কিন্তু খেয়ে নেয়, তাতে করে কিন্তু পুকুরের যে বর্জ্যগুলো এটা মানে নিঃসরণ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পুকুর নিরাপদে আসে, মাছের ডাইজেস্ট ক্ষমতাও ভালো হয়, মাছ তো আর না খেয়ে মরবে না আর কি। এগুলো আপনাকে খেয়াল করতে হবে।
আর যদি মাছ রোগ আক্রান্ত হয়েই যায়, ভালো একজন ফিশারিসের পরামর্শ নিয়ে আপনার কিন্তু ইয়ে করতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে প্রিয় দর্শক। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আমি আপনাদের পরামর্শ দেব যে রেনু মাছের ক্ষেত্রে আপনারা বেশ বেশি যত্নশীল হতে হবে এবং মাছ যখন হারভেস্ট করবেন ঠিক তার পূর্ব মুহূর্তে আরও বেশি ঝুঁকিপূর্ণ, তখন কিন্তু আপনার নিয়মিত পনেরো দিন পর পর এই ডোজটা আপনার কিন্তু করতে হবে। আমি কিন্তু আগেও বলেছি জীবাণুনাশক ব্যবহার করবেন ভালো মানের, এবং মাঝে মাঝে এই জীবাণুনাশক পরিবর্তে আপনারা যে পানি পটাশ, ডাক্তারি পটাশ শতকে দশ গ্রাম হারে, এবং যে লবণ আছে এবং প্যাকেটে আয়োডিনযুক্ত লবণ, এটা দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম হারে মিক্সড করে পুরো পুকুরে কিন্তু আপনার ছিটিয়ে দিতে হবে আর কি। তো এটা হলো মাছের পরিচর্যা। আর আরেকটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো যে আপনাকে মাছে কিন্তু পানি কিন্তু যেহেতু ফিট অতিরিক্ত পরিমাণে দিতে হয়, মাঝে মাঝে কিন্তু আপনাকে পানি পরিষ্কার করতে হবে পনেরো বিশ দিন পর পরই। আপনার নতুন ফ্রেশ পানি ঢোকাই দিতে হবে আর কিছুটা পানি বের করে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু পানি বেশি মোটা হয়ে গেলে কিন্তু মাছ খেতে চাইবে না, রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি নিয়মিত পানি পরিচর্যা করবেন এবং পুরো পুকুরে নেটিং করতে হবে। ছোট মাছ যেহেতু সেগুলো বক বা পানি কৌড়ি বা এগুলো থেকে রক্ষা করার জন্য নেট থাকতে হবে। চারপাশে সুন্দর করে নেট করে দিবেন যেন সাপ বা হিংস্র কোনো প্রজাতির কোনো প্রাণী না ঢুকে, মাছ যেন খেতে না পারে, এগুলো আপনাকে খেয়াল করতে হবে প্রিয় দর্শক। তো আপনি যদি এই বিষয়গুলো সুন্দর করে মেনটেন করে যদি আপনি চাষাবাদ করতে পারেন, আমি মনে করি যে আপনি লসের সম্ভাবনা খুবই কম, অবশ্যই লাভবান হতে পারবেন। আর শিং চাষে সব থেকে যে মজার বিষয় যে আপনার প্রফিটটা কিন্তু অনেক বেশি, ঝুঁকি কিন্তু রয়েছে, আমি কিন্তু আবারও বলতেছি প্রফিটটা অনেক বেশি হয়। সাদা মাছ বা কার্প জাতীয় মাছের যে প্রফিটটা, তার থেকে শিং মাছের তুলনামূলক অনেক প্রফিট বেশি হয়। আর আপনি যখন এই শিং মাছটা হারভেস্ট করবেন, অবশ্যই আপনাকে বাজার সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। আর ফিডটা আপনাকে কিন্তু একটা ভালো ব্র্যান্ডের কোম্পানি খাওয়াতে হবে। আপনি Nourish, New Hope, Mega, Quality, এগুলোর মধ্যে মানে আরও ভালো ভালো ফিড রয়েছে, এগুলো থেকে আপনার সিপি, এগুলো থেকে ভালো একটা ফিড বেছে কিন্তু আপনাকে খাওয়াইতে হবে আর কি। তো প্রিয় দর্শক, যদি এইভাবে একজন চাষি, একজন খামারি ভাই যদি সুন্দর পরিচর্যার মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে আপনি কিন্তু পুকুর যদি ইয়ে করেন, তদারকি করেন, আমি মনে করি অবশ্যই অবশ্যই সফল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থেকে যাবে। তারপরে অ্যাক্সিডেন্ট এটা সৃষ্টিকর্তার হাতে, এটা মানে আমরা অনেক সাবধানতার সাথে যাই, তারপরে দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়ে যায় রাস্তাঘাটে, ঠিক এরকম এটার ক্ষেত্রেও তাই। তারপরেও যদি অ্যাক্সিডেন্ট হয়, এটা আপনার ভাগ্য, এখানে করার কিচ্ছু নাই। তো আমি ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি প্রিয় দর্শক। আমি আপনাদের বলবো আবারও যে যাদের বাড়ির আশেপাশে ছোট ছোট পুকুর রয়েছে, ছোট আকারে শুরু করেন, দশ শতক, পনেরো শতক, বিশ শতক পুকুরগুলোতে আপনারা কিন্তু মাছ চাষ করতে পারেন। আমি কিন্তু তিন শতক পুকুরে কিভাবে মাছ চাষ করা যায়, শিং চাষ, সেটার একটা প্রতিবেদন রিসেন্ট আপনাদের দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। তো এই ছোট ছোট পুকুর ফালায় না রেখে আপনারা অল্প ইনভেস্ট করে শিং চাষ শুরু করেন। তারপরেও যদি কোনো পরামর্শ আপনাদের লাগে আমি কমেন্ট বক্সে আপনি জানাবেন, যোগাযোগ রাখবেন। আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটা অভিজ্ঞতা আমার রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব আর কি। বিশেষ করে নতুন খামারি ভাইদের আমি হেল্প করতে চাই, কারণ যারা নতুন রয়েছে তারা ভালো কিছু করুক, ডেভেলপ করুক, আমি এটাই চাই, এটা আমার প্রত্যাশা। তো প্রিয় দর্শক, আজকে আমি আমার প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার প্রিয় খামারি ভাইদের জন্য এবং প্রিয় দর্শকদের জন্য, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। খোদা হাফেজ।